Hey guys, Riyamit চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো যাই হোক, ডেলি ব্লগ দেওয়া হয় না, তো অনেকদিন পর আবার এলাম তোমাদের কাছে। তো এটা হচ্ছে কালী পুজোর মানে সময় আর কি ভিডিওগুলো করা হয়েছিল। কালী পুজোয় কী কী করলাম আনন্দ, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রথম ভিডিও আরম্ভ করলাম ওর বাবা আর মেয়ে থেকে। তো শুভ দীপাবলি ভিডিও। তো সরি, আপলোড করতে অনেক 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 লেট করে ফেলেছি, তার জন্যই সরি। আর এখন ওর বাবা আর ওর ভালোবাসা হচ্ছে। আর চলো, তা হচ্ছে আজকে কালী পুজোর দ্বিতীয় দিন। তো আজকেরও আমি বাইরে বেরোইনি, আজকেরও ঘরে বসে এনজয় করছি আমার বর আমি, তো সবাই মিলে আর কি, ননদ নন্দাইরা মিলে। তো দারুণ এনজয় করছি সেই লেভেলের, কি বলবো। আর হচ্ছে আমার পুচকুসোনা এখন হচ্ছে খেলা করছে ওর আঙ্কেলের সাথে। আর আঙ্কেল যত কথা বলছে ততটাই ও মানে কথা বলছে, হাসছে। তো যাই হোক, এরকম হাসি মুখটা তো সবারই আশা করি ভালো লাগবে। তো কিউট কিউট বেবি আমার, তো সবাইকে আশীর্বাদ করো আরও বড় হোক, আরও যেন অনেক কিছু আপডেট হোক। তো এখন হচ্ছে আমরা একটু বেরিয়ে পড়বো আমার ননদের জন্য গিফট কিনতে। তো কালকের আছে ভাই তৃতীয়া, মানে কালকে বলতে গেলে আমি হচ্ছে ভিডিওটা এডিট করছি অনেকদিন পরে, তো আমি সেই সূত্রেই ভিডিও সূত্রে ধরে বলছি কালকে বলতে গেলে ভাই তৃতীয়া মানে একদিন আগে আমি বেরিয়ে পড়েছি ওকে নিয়ে। তো আমার ননদদের জন্য ছোটোখাটো গিফট মানে করতে, বানাতে। তো বানানো ছিল অলরেডি, আমরা শুধু টাকা দিয়ে কিনে নিয়েছি। এই হচ্ছে পলা আংটিগুলো যেগুলো বলে আর কি, ওই পলা আংটি দুজনের দুটো ভাই তৃতীয়াতে ও দাদা গিফট করলো ওদেরকে। তো হচ্ছে আর মানে দুজনে তো মারপিট তো প্রচুর হবে, দুটো দুরকম কালার, মানে দুটো দুরকম ডিজাইন আছে। আর হচ্ছে আর চলে এসেছি বাড়িতে গিয়ে দেখি না ছোটো ননদ চলে এসেছে। আর ছোটো ননদ বললো চ সবাই মিলে বেরোই। আজকের আমি বেরোলাম। তো ওই ঠাকুর দেখো, ঠাকুরটা এবছর আমাদের ও দিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও।
তাকা দাও, তাকা দিয়ে তাকা।
দেখি আমার মামা
ওই পারে কাকা।
হাসি দেয়, আবার হাস।
এটা ভালো মিষ্টি দেয়, ও এনেছে।
ভুল করে ও
এটা
ও বাবা, মা দিয়েছে, এটা ভালো মিষ্টি খা।
জলের গ্লাস দেয়নি।
ও রে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
জলের গ্লাস মাছ দেওয়া বলে।
হ্যাঁ, আমাদের এগুলো হবে।
প্রণাম হে গুরুদেব।
সবট।
এবার আমাদের মঞ্চে আসছে চুনচুলি। চুনচুলি এখন আসছে, শুধু মিনিটে মিনিটে রাগ করে চুনচুলি।
জান না কোন চলার ধরে গেছে।
এই বাঁ হাত দিয়ে বুঝি, বাঁ হাত দিয়ে।
বাঁ দে।
আমি প্রণাম করিনি।
হ্যাঁ, মাসিরা ঠিক সময় গুলি দিছে।
আপেল গায়ে রক্ত।
ফটোটা দেখা আগে, আগে আগে তো মনে এবার দেখ।
শাড়ি দিবি। এই উলু দে। নে ভাই।
ছয়টা পড়েছে কেন গো?
কাশ্মীরে সিমলাই এসছে।
জলটা
সব দিয়ে
তুমি বল। ও আগে বলেছিল তোমার ইয়ে দিবে, চপ্পল দিবে, আর পায়ে ফাঁসে পড়ে গেছে।
এই এগুলো আমি দিয়েছি ভাই।
হ্যালো গাইস, Riyamit চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি বড় মাদের বাড়ি, ভাই তৃতীয়ায়। তো বাপের বাড়ি এসেছি, দেন বড় মাও তো বাপের বাড়ি, মানে বড় মাদেরকেও আমরা
এই তো আমাদের হয়েছে বিরিয়ানি, চিকেন বেশি, রাইস কম।
তো যাই হোক, এখন বিরিয়ানি খাওয়া হবে। চলো একটু টেস্ট করি দিদির হাতে খেয়ে। একটু খাওয়া দেখি, একটু টেস্ট করি।
আমার মেয়েকে জল।
মুখটা একদম একদম সিমার হয়ে গেছে।
আমার নাচ মুখ দেখা আমার
ভিডিও হচ্ছে,
হুম,
ভিডিও এমনি ভিডিও
ভিডিও সব হচ্ছে। বল না, বল কিছু বল।
ধর, সরাই সরাই।
হাই হাই,
আমার দাদা আমাকে দেখা, আমাকে দেখা। আমার দাদা যে বিরিয়ানি করেছে, এই যে বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি।
গন্ধটা হেভি
এই লকটা খোলতে হবে।
তা খাওয়া দাওয়া করে চলে এলাম বরকে নিয়ে আর দিদির মেয়েকে নিয়ে শপিং মলে। তো হচ্ছে আমরা সবাই মিলে টাকা তুলে আর কি মানে বিসর্জন দিনে আর কি একই রকমের টপ পরবো, তো ওর জন্য কিনতে এলাম আমি আর দিদির মেয়ে।
হ্যাঁ, সেই সন্ধ্যে 7টা থেকে লাইন দিয়ে ভোরবেলা বোম দিচ্ছে।
আমাদেরকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আমরা এসেছি অনেকক্ষণ থেকে। তোমরা যেমন আমরা এরকম, কি বলতো না?
কেন কেন যেমন আমরা এরকম। চল
তো গাইস আজকে হচ্ছে আমাদের এখানে ফাংশন, তো আমরা তো একটু বেশ মজাই করবো আর তোমাদেরকেও দেখাবো, তোমরাও এনজয় করবে আর দারুণ এনজয় হবে। আর এই হচ্ছে আমার সুইটহার্ট,
ওই তো হড়তালে যাবো। আমি কোথায়?
আমাকে দেখায়।
ডার্লিং, সব একসঙ্গে অনেক কথা মাল বুঝিয়েছি আমি। চলো আরম্ভ হয়ে গেছে, চলো দেখা যাক।
চল চল চল।
এই তো মনীষা, মনীষা
বল আমার মেয়ে, মেয়ে বল, বল আমার মেয়ে।
টুইন বেবি কই, আরেকটা কই?
টুইন বেবি আর একটা বাপির কাছে রেগে চলে গেছে।
তোমাদেরকে পরে দেখাবো। আমার একটা দিদি টুইন বেবি।
হাই, আমি
কেমন লাগছে অবশ্যই।
অনুষ্ঠান মঞ্চে একের পর এক শিল্পী উপস্থিত হবেন কলকাতার সেই YouTube famous beautiful cocktail singer Manojit Singh. আর কয়েকটা সময় কয়েকটা মুহূর্ত আছে।
তা হচ্ছে আজকে বিজয়া দশমী, আর বিজয়া দশমী মাকে আজকে আমাদের মানে কি বলবো এগিয়ে দিতে হবে নিরঞ্জনের পথে। আর সবাই মিলে মাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের ঘাটের কাছে। তো ওখানেই আর কি বিসর্জন করা হবে। গোষ্ঠীতলার একটা বড় পুকুর আছে, তো ওখানটায়। আর এই দেখো কি সুন্দর লাইটিং দিয়ে গাছটাকে সাজিয়েছে। আর প্রচুর প্রচুর ভিড় হয়েছে আমাদের এখানে প্রত্যেক বছর, মানে এত এত লোক হয়। আর সব বাচ্চা থেকে বড় থেকে ছেলে মেয়ে সবাই নাচ করে। তো অনেকে হয়তো নাচটা দেখে নিন্দা করে, কিন্তু আমরা একসাথে নাচ করি, খুব আনন্দ করি। আর আমার শ্বশুরবাড়ির সবাইও ওরকম আনন্দের। আমার এটা একটা বড় ননদ, বড় ননদ তো নেচেই যাচ্ছে, ওনার তো কোনো বন্ধই নেই। আরও সব সারি সারি সব চলে এসছে।
আর দেখো একই রকমের ড্রেস তোমাদেরকে বলেছিলাম না যে কিনতে যাচ্ছি, তো পরেছি সবাই মিলে, আমিও লাস্টে চলে এলাম। তো চলো তোমরা দেখো, ও কি ডান্স হচ্ছে, কি গান হচ্ছে, কিছু তোমাদেরকে শোনাতে পারছি না, কেননা ওটা দিলে আর কি কপিরাইট চলে আসবে, ওর জন্য আর দিলাম না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো এখানে আমি ভিডিওটা স্টপ করে দিই।